আগস্ট মাস কোনো শোকের মাস না, শোকের মাস জুলাই মাস। আজকে থেকে ঘোষণা হলো বাংলাদেশে জাতীয় শোক জুলাই মাস।
যারা এই এলাকায় পায়তারা করছে, পায়তারা করছেন একটা গ্রুপ, সেই পায়তারা গ্রুপ তাদের তাদের মারার দরকার নাই। তারা আপনাদের এই যে এই যে ছাত্র সমাজের সামনে এসে এরকম দুই হাত দিয়ে ক্ষমা চাইবে, আমারে ক্ষমা করে দাও। তারা এই জায়গায় এসে ক্ষমা চাইতে হবে, একদম সোজা কথা, ক্ষমা চাইতে হবে এই জায়গায়। শিক্ষার্থী বিন্দু, তোমরা সবাই ছোট, তোমরা সবাই ছোট। একটা দেশের আইন ব্যবস্থা আছে, আমাদের মুরব্বীরা ছাড়া আমাদের কথা কোনো জায়গায় পৌঁছাবে না।
যেটা জানে নাইম স্যার, জানে আরো দুই তিনজন মানুষ, অনেকে এটা নিয়ে উপহাস করেছে, অনেকে থানায় নিয়ে জমা দিয়েছে। আজকে এই মিছিলে আমার ক্লাস নাইনে পড়া ছেলেটাও ছিল, তিন দিনই আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, সেও এই মিছিলে ছিল। রাত্রে আমি বাসায় ঘুমাতে পারিনি, গতকালকে রাত্রেও আমি বাসায় ঘুমাইনি। এই এই এইটা নিয়েও কিছু দালাল আমার টিটকারি করছে যে আমরা কিছু করতে পারি নাই। আমি শিক্ষক হিসাবে বলছি, এখানে সবাই আমার ছাত্র, নাইনের ছাত্র, শিক্ষক হিসাবে তোমাদেরকে বলছি, তোমাদের এই বিজয় ইতিহাসে এইরকম বিজয় পৃথিবীর কোন ইতিহাসে আছে কিনা আমরা জানি না। সর্বকালের সেরা বিজয় আজ। তবে তোমাদের বিজয়ের পিছনে তোমাদের অভিভাবক। আজকে যে উচ্ছৃঙ্খলা হয়েছে সেটা আমাদের কাম্য না। আপনারা তোমরা দেখো, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যারা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সবাই ওখানে ভদ্রভাবে দাঁড়িয়ে আছে। সবাই বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহ সভাপতি সহ সবাই ভদ্রভাবে দাঁড়িয়ে আছে, কেউ কোনো ভাঙচুরে যায়নি। আমার সাধারণ ছাত্রছাত্রীরা ভাঙচুরে যায়নি।
আপামর জনসাধারণ, আমরা যারা আমাদের মধ্যে যারা বার্ধক্যজনিত কারণে ছাত্রদের সাথে সংগ্রামে অংশগ্রহণ করতে পারে নাই, তারাও তাদেরকে দোয়া করেছে এবং এই যে রক্ত, ছাত্রদের যে রক্ত গিয়েছে, এই রক্তের আজকে সেই রক্তের বদলায় আমরা পেয়েছি স্বাধীনতা।
সমাজের আন্দোলন কখনো বিফলে যায় না। তাহলে এই বিজয় সারা বাংলার জনগণের বিজয়, এই বিজয় দুষ্ট অসৎদের বিজয়। এই বিজয় নষ্ট করার জন্য এক কুচক্রী মহল লেগে থাকবে, তাদের চিহ্নিত করতে হবে।